হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের কবিতা অসুর যাবে শ্বশুরবাড়ি, লেখক ভবানী প্রসাদ মজুমদার। অসুর যাবে শ্বশুরবাড়ী পশুর পায়েস খেতে, পুজোর কদিন এবার রঙিন কাটবে আনন্দতে। তাই তো অসুর ভুলেই কসুর খাচ্ছে লুটোপুটি, পুজোর সময় কোনোদিনও পায় না এমন ছুটি। পুজোর কদিন প্যান্ডেলেতেই থাকে মায়ের সাথে, পা দিয়ে মা রাখেন চেপে জোরসে ত্রিশূল হাতে। গনসা কেতো লখাই সুরো সব পাহারায় থাকে, একটু এদিক ওদিক হলেই দেয় লাগিয়ে মাকে। গভীর রাতে একটা যদি ধরায় পড়া বিড়ি, ঘুম ভাঙিয়ে দেবেই মায়ের সব্বাই শিগগিরি। কিংবা যদি চুপি চুপি একটু খৈনি বানায়, কিংবা যদি চুপি চুপি একটু খৈনি বানায়, বিচ্ছুগুলো মাকে ডেকেই তক্ষুনি তা জানায়। কেমন জব্দ পাঁচজনেই আজ দেখছো আধার দুনিয়া, কারো ডেঙ্গু কারো কালাজ্বর কারো চিকুনগুনিয়া। পুজোর কদিন বেড়ে শুয়েই খাও ঝোল ভাত রুটি, আমি চললাম শ্বশুর বাড়ি আমার লম্বা ছুটি। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবে। যদি ভালো লাগে please do subscribe, comment and share, please support করো। শুভরাত্রি, thank you.